এক নেতা আরেক নেতা থেকে এইরকম ঘুরতে ঘুরতে আমাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছে, তবু আমরা মাহফিল করার জন্য কোনো অনুমতি পাই নাই। জোরে বলেন কথা ঠিক কি না? এমন একটা পরিস্থিতি আমাদের মধ্যে ছিল, যেই সময় মানুষগুলো কোরআনের বাণী শুনতে পারে নাই। এমনও জায়গায় স্টেজ হয়েছে, প্রচার মাইকিং হয়েছে, কিন্তু মাহফিলের স্টেজে উঠে ওলামাই কেরাম কথা বলবে এই রকম সুযোগ তাদেরকে দেওয়া হয় নাই। স্টেজে ওঠার আগেই হুজুরকে গ্রেফতার করে বিভিন্ন মামলা হামলা দিয়ে হয়রানি করেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে সেই দিন কোথায় চলে গিয়েছে? এই জন্য মনে রাখতে হবে মুসলমান, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, ঠিক কিনা? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। যেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে কিছু সময়ের জন্য ছাড় দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তাকে ছেড়ে দেয় নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? নমরুদকে আল্লাহ তাআলা ছাড় দিয়েছিল কিছু সময়ের জন্য, শেষ পর্যন্ত তাকেও আল্লাহ পাক ছেড়ে দেয় নাই। ওই রকম ভাবে বিগত দিনেও 5ই আগস্টে আমরা দেখেছি এই বাংলার জমিনে স্বৈরাচার, বাংলার জমিনে স্বৈরাচার শেখ হাসিনা আমাদেরকে মাহফিল করতে দেয় নাই। মাহফিলের স্টেজ থেকে ওলামাই কিরামের উপরে 44 ধারা জারি করে মামলা হামলা দিয়ে তাদেরকে গ্রেফতার করে কোরআনের বাণী থেকে মুসলমানদেরকে বঞ্চিত করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও ছাড় দেয় নাই। যেই রকম ফেরাউনকে আল্লাহ পাক ছাড় দিয়েছিল শেষ পর্যন্ত ছেড়ে দেয় নাই, যেই রকম নমরুদকে আল্লাহ পাক ছাড় দিয়েছিল শেষ পর্যন্ত ছেড়ে দেয় নাই, ওই রকম ভাবে 5ই আগস্টের গণ উত্থানের মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বৈরাচার হাসিনাকেও ছাড় দেয় নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? এজন্য আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এইরকম পরিবেশ তৈরি করে দিয়েছেন, এজন্য আল্লাহ পাকের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে একটা বিষয় বলতে চাই। যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী এবং রাসূলদেরকে পাঠিয়ে দিয়েছেন তদানীন্তন সময় তাদের উম্মতদেরকে তাদের উম্মতদেরকে আল্লাহ পাকের দিনকে, দিনের দিক নির্দেশনা দেখানোর জন্য, যাতে করে মানুষ দিন বোঝে, ইসলাম বোঝে, আল্লাহ পাককে চিনতে পারে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন 1,24,000 পয়গম্বর মতান্তরে 2,24,000 নবী এবং রাসূল আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন। আমি আপনাদের সামনে এতটুকু বোঝাতে চাই, আল্লাহ রব্বুল আলামিন নবী রাসূল পৃথিবীতে পাঠালেন, নবী রাসূলদের প্রমাণের জন্য প্রত্যেকটা নবী এবং রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা গুণ দান করেছেন। আমার সঙ্গে কথা বলতে হবে, জোরে বলেন কয়টা গুণ? তিনটা গুণ দান করছে। এক নম্বর হচ্ছে নবী এবং রাসূলদেরকে আল্লাহ পাক দান করেছেন ওহী। জোরে বলেন কথা ঠিক কিনা? প্রত্যেকটা নবীকে ওহী দিয়েছেন, প্রত্যেকটা নবীর আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী দান করেছেন। এটা হচ্ছে এক নম্বর গুণ। দ্বিতীয় নম্বর গুণ, প্রত্যেকটা নবী এবং রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম চরিত্রের অধিকারী বানিয়েছেন। প্রত্যেকটা নবী এবং রাসূলকে আল্লাহ পাক কি দিয়েছেন? উত্তম চরিত্র, খুলুকিল আজিম, উত্তম চরিত্র দিয়া আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন। তিন নম্বর হচ্ছে আল্লাহ পাক প্রত্যেকটা নবী এবং রাসূলকে তাদের নবুয়তি প্রমাণের জন্য মুজিজা দান করেছেন। জোরে বলেন কি দান করেছেন? মুজিজা। তাহলে এক নম্বর হলো ওহী, দ্বিতীয় নাম্বার হচ্ছে খুলুকিল আজিম, উত্তম চরিত্র দান করেছেন। তৃতীয়ত হচ্ছে প্রত্যেকটা নবী এবং রাসূলকে আল্লাহ পাক মুজিজা দান করেছেন। এই তিনটা হচ্ছে নবী এবং রাসূলদের, নবী এবং রাসূল প্রমাণিত হওয়ার জন্য এই তিনটা গুণ প্রত্যেকটা নবী এবং রাসূলকে দান করেছে। তাহলে এবার আসেন, মুজিজা কম বেশি নবীদেরকে আল্লাহ পাক দিয়েছেন। এই জন্য আমাদেরকে জানতে হবে কোন নবীকে আল্লাহ পাক কোন মুজিজা দান করলেন, জানার দরকার আছে না নাই? কথা বলেন, অবশ্যই আছে। সম্মানিত মুসলমান ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নবী এবং রাসূলকে মুজিজা দান করলেন। আল্লাহ রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দান করেছেন। দাউদ আলাইহিস সালামের মুজিজা কি ছিল? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুজিজা দান করলেন। কি সেই মুজিজা? আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালামের কণ্ঠটা এত সুন্দর আল্লাহ পাক দান করে দিলেন, যেই কণ্ঠ দিয়া দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, জাবুর কিতাব তেলাওয়াত করতেন, তখন সময় যখন পাখিগুলো আকাশ দিয়ে উঠতে থাকতেন, দাউদ আলাইহিস সালামের কণ্ঠে যখন জাবুর তেলাওয়াত হতো, আসমানের পাখিগুলো দাউদ আলাইহিস সালামের কণ্ঠে জাবুর শোনার জন্য সুন্দর করে পাখিগুলো এসে দাউদ আলাইহিস সামনে বসে যেতেন। দাউদ আলাইহিস সালাম যখন জাবুর তেলাওয়াত করতেন, সমুদ্রের কিনারায় বসে সমুদ্রের মাছগুলো দাউদ আলাইহিস সালামের কণ্ঠে জাবুর শোনার জন্য সমস্ত সমুদ্রের মাছগুলো কিনারায় চলে আসতেন। এটা ছিলেন পয়গম্বর দাউদ আলাইহিস সালামের মুজিজা। আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুধু এই মুজিজা দেন নাই, আরেকটা মুজিজা দান করেছিলেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন লোহা হাতের মধ্যে নিতেন, নেওয়ার পর যখন লোহা হাতের মধ্যে নিয়ে যখন আস্তে করে চাপ দিতেন, পানির ফোঁটা যেমন আঙ্গুলের ফা দিয়ে টপ টপ করে পড়ত, ওই রকম ভাবে আঙ্গুলের ফা দিয়ে দাউদ আলাইহিস সালাম যখন লোহাকে চাপ দিতেন, লোহা গলে গলে পানি যেমন আঙ্গুলের ফা দিয়ে টপ টপ করে পড়তেন, ওই রকম লোহা গলে গলে দাউদ আলাইহিস সালামের হাত থেকে পড়ে যেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এটা ছিলেন দাউদ আলাইহিস সালামের মুজিজা। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক মুজিজা দান করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক কি মুজিজা দান করলেন? আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা লাঠি দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই লাঠি দান করেছিলেন, ওই লাঠি যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি ওই লাঠি দিয়া যদি সমুদ্রের মধ্যে আঘাত করতেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সমুদ্র থেকে এই রাস্তা তৈরি করে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যে লাঠি দিয়েছিলেন, এই লাঠি দিয়া যখন সমুদ্রের মধ্যে আঘাত করতেন, রাস্তা তৈরি হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে এইরকম ভাবে মুজিজা দান করেছিলেন। যখন লাঠি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের ভেতরে ছেড়ে দিতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে লাঠিকে সাপ বানায়া দিতেন। এটা ছিল মুসা আলাইহিস সালামের মুজিজা।
ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মুজিজা দান করেছিলেন আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সুলাইমান আলাইহিস সালামের কি মুজিজা ছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা তক্তা দিয়েছিলেন, যেই তক্তার উপরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলা যখন তক্তার উপরে উঠতেন, এক মাসের রাস্তা অতিক্রম করতে পারতেন। আবার যখন সন্ধ্যাবেলা তক্তার উপরে উঠতেন, আবার এক মাসের রাস্তা অতিক্রম করতে পারতেন। কোনো ডিজেল পেট্রোল, কোনো তেলের প্রয়োজন হয় নাই, অটোমেটিকভাবে আল্লাহ পাক চলার সুযোগ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা ছিলেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের মুজিজা। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক তেমনি ভাবে আমার আপনার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ পাক মুজিজা দান করে দিয়েছিলেন। সেই মুজিজাটা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মুজিজা বিশ্ব নবীজিকে দান করলেন। হাদিসের মধ্যে আসছেন মোটামুটি একটা দুইটা নয়, মোটামুটি 3000 মুজিজা বিশ্ব নবীজিকে আল্লাহ পাক দান করেছিলেন। তার ভেতরে সবচাইতে সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো আল্লাহ পাকের জিন্দা কোরআনুল কারীম। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ পাকের এই কালামুল্লাহ হচ্ছেন পয়গম্বর বিশ্ব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দা মুজিজা। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর বিশ্ব নবীজিকে এই কোরআনুল কারীম শ্রেষ্ঠ মুজিজা হিসেবে দুনিয়াতে দান করলেন। তবে আশ্চর্যের একটা বিষয় হলো, যেমনি ভাবে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক মুজিজা দিয়েছিলেন, কিন্তু দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে নাই। দাউদ আলাইহিস সালাম দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন। দাউদ আলাইহিস সালামের মুজিজা আজকে পৃথিবীতে কেউ দেখাইতে পারবে না। দাউদ আলাইহিস সালামের উম্মতেরা চিন্তা করলেও, ইচ্ছা করলেও হাতের ভিতরে লোহা নিয়ে গলাইতে পারবে না, কারণ দাউদ আলাইহিস সালাম দুনিয়ার জমিন থেকে যখন চলে গিয়েছেন, আল্লাহ পাকের নবী দাউদ আলাইহিস সালামের মুজিজাও দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। যেমনি ভাবে সুলাইমান আলাইহিস সালাম দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতগুলো যদি চিন্তা ভাবনা করে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই তক্তার উপরে বসে সকালবেলা এক মাসের রাস্তা অতিক্রম করবে, বিকেলবেলা এক মাসের রাস্তা অতিক্রম করবে। কোনোদিনও সম্ভব? জোরে বলেন, সম্ভব? কোনোদিন পারবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আল্লাহ পাক যে মুজিজা দিয়েছিলেন, লাঠি জমিনে ছেড়ে দিলে সাপ হয়ে যেত। এখন যদি কেউ চিন্তা করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি এখনো পর্যন্ত বনি ইসরায়েলের মধ্যে আছে, তারা যদি চিন্তা করে লাঠিটাকে জমিনে ছেড়ে দেব সাপ হবে, কথা বলেন, কোনোদিন সাপ হবে না। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার পয়গম্বর বিশ্ব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মুজিজা দান করেছেন, এই মুজিজাগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজার নাম কি? জোরে বলেন, জোরে বলেন নাম কি? আর একটু জোরে বলেন কি নাম? এই কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর বিশ্ব নবীজিকে শ্রেষ্ঠ মুজিজা হিসেবে আমাদেরকে দিলেন। কিন্তু সবচাইতে বড় আশ্চর্যের বিষয় হলো, সমস্ত নবী রাসূলকে মুজিজা দিয়েছেন, নবী রাসূলেরা পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাদের মুজিজাও বিদায় নিয়ে চলে গেছে। আমার আপনার নেতা বিশ্ব নেতা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বে পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে গেছেন, কিন্তু এখনো পর্যন্ত পুরা পৃথিবীতে বিশ্ব নবীজির জিন্দা মুজিজা এখনো পর্যন্ত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত আল্লাহর নবীজির জিন্দা মুজিজা পৃথিবীতে আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? এই কোরআনুল কারীম হচ্ছেন পয়গম্বর বিশ্ব নবীজির জিন্দা মুজিজা। আজকে কোরআন সম্পর্কে আমাদের ধারণা নাই। আজকে কোরআন থেকে মুসলমান অনেক দূরে সরিয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? কথা বলতে হবে, ঠিক কিনা? আজকে আমাদের মাঝে কি কোরআনের আলো আছে? কথা বলেন। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছেন হুদাল লিন্নাস, মানুষের হিদায়াতের জন্য, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য আল্লাহ পাক এই কোরআনকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? অন্ধকার থেকে আলোর পথে ফিরিয়ে নিয়ে আসার জন্য যারা এই কোরআনের সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ পাক তাদেরকে পৃথিবীর ভেতরে সবচাইতে সম্মানিত করবেন। জোরে বলেন কথা ঠিক কিনা? সবচাইতে সম্মানিত করবেন যার সম্পর্ক কোরআনের সাথে থাকবে। আজকে আপনার আমার সম্পর্ক কোরআনের সাথে নাই, যার কারণে আমাদের সমাজে শান্তি নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? কারণ যেই সমাজে কোরআন থাকবে না, যেই মহল্লায় কোরআন থাকবে না, যেই ব্যক্তির ভেতরে কোরআন থাকবে না, ওই ব্যক্তি, ওই সমাজ, ওই রাষ্ট্র কখনো পর্যন্ত ঠিক হতে পারে না। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য কোরআন শুধুমাত্র নিজের ব্যক্তিগত জীবনে আমরা মানব তাই না, কোরআনকে মানতে হবে ব্যক্তিগত জীবনে, কোরআনকে মানতে হবে আপনার পারিবারিক জীবনে, কোরআনকে মানতে হবে আপনার রাষ্ট্রীয় জীবনে, কোরআনকে মানতে হবে অর্থনৈতিক জীবনে। প্রত্যেকটা জায়গায় এই কোরআনকে পুঙ্খানুপুঙ্খানুরূপে মানতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে কোরআনের সাথে সম্পর্ক থাকবে যার, আল্লাহ পাক তাকে সবচাইতে শ্রেষ্ঠ বানায়া দিবেন, ঠিক কিনা মুসলমান বলেন? এই জন্য কোরআনের সাথে সম্পর্ক রাখতে চাই তো, কথা বলেন, রাখতে চাই না? কোরআনের সাথে আপনাকে আমাকে সম্পর্ক রাখতে হবে। কোরআন থেকে দূরে সরে যাওয়া যাবে না, কোরআন থেকে বিমুখ হওয়া যাবে না, কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। কোরআনের সাথে সম্পর্ক থাকলে কি পরিমাণ সম্মান, ইজ্জত আল্লাহ পাক বাড়িয়ে দেয়, তার দৃষ্টান্ত উদাহরণ আপনাদের সামনে দিতে চায়। আমার মুসলমান ভাইয়েরা, আপনার স্ত্রীকে যখন আপনি 10,000 টাকা দিয়ে অথবা 20,000 টাকা দিয়ে একটা শাড়ি কিনে দেন, আপনার স্ত্রী যখন ওই শাড়িটা পরে সুন্দর করে সাজুগুজু করে যখন আপনার সঙ্গে বাসা থেকে বের হয়ে যায়, বাড়ি থেকে যখন আপনার স্ত্রী সুন্দরভাবে 10,000 টাকা দামের একটা শাড়ি আপনি কিনে দিয়েছেন, ওই শাড়িটা পরে যখন বাড়ি থেকে আপনার সঙ্গে বের হয়ে যায়, যাওয়ার পর আপনার সঙ্গে যখন ঘোরাফেরা করে, ঘোরার পর অথবা আপনার স্ত্রীকে নিয়ে আপনি কারো বাড়িতে দাওয়াত খাইতে গিয়েছেন, আপনার স্ত্রী এত দামি শাড়ি পোশাক পরে দাওয়াত খাওয়ার জন্য গিয়েছে, দাওয়াত খাওয়ার পর যখন আপনার স্ত্রী বাড়িতে আসবে, আসার পর যখন ওই স্ত্রী আপনার শাড়িটা খুলবে, খোলার পর শাড়িটাকে এক জায়গায় রেখে দেয়। জোরে বলেন কথা ঠিক কিনা? এক জায়গায় সুন্দর করে শাড়িটা রেখে দেয়, রেখে দেওয়ার পর শাড়িটা ওখানে পড়ে থাকে। যদি শাড়ির ভেতরে যদি পা লাগে, তবু ওই শাড়িটাকে উঠায়া কোনোদিন আপনার স্ত্রী চুম্মা খায় না। জোরে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইয়েরা, ঠিক তেমনি ভাবে আপনার স্ত্রীর শাড়ির দাম 10,000 20,000 টাকা হতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারিমের একটা জুজদান, একটা কাপড় আমরা ব্যবহার করি। জোরে বলেন কথা ঠিক কিনা? এই কাপড় জুজদান মাত্র দাম কয় টাকা? 40 টাকা দামের গজের একটা কাপড়। এই 40 টাকা দামের গজের একটা কাপড় দিয়ে আমরা কোরআনের জুজদান বানাই, কিন্তু এই জুজদান যখন আমরা কোরআনুল কারিম থেকে খুলে একটা জায়গায় রেখে দেই, দেওয়ার পর ওই জুজদানটা যদি আমার পায়ের ভেতরে লেগে যায়, সঙ্গে সঙ্গে আমরা উঠায়া ওই জুজদানটারে বুকের ভেতরে নিয়ে চুমা খাই কি খাই না?
আপনার স্ত্রীর শাড়ির দাম 10,000 টাকা হতে পারে, আপনার স্ত্রীর শাড়ির দাম 20,000 টাকা হতে পারে, আপনার স্ত্রীর শাড়ির দাম 1 লক্ষ টাকা হতে পারে, কিন্তু কোরআনের জুজদান মাত্র 50 টাকা গজ। এই জুজদান যদি মাটিতে পড়ে যায় তাহলে নিয়ে বুকের ভেতরে চুমা খাই, কারণ এই জুজদানের সম্পর্ক কার সঙ্গে আছে জোরে বলেন? এই জুজদানের সম্পর্ক হলো কোরআনের সাথে। কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে মাত্র 40 টাকা দামের গজের কাপড়ের সম্মান আল্লাহ পাক আপনার স্ত্রীর 20,000 টাকা দামের শাড়ির চাইতেও বাড়িয়ে দিয়েছেন। জোরে না বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআনের সাথে সম্পর্ক থাকলে কম টাকার জিনিসও বেশি টাকার চাইতে অনেক দামি হয়। জোরে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইয়েরা, শুধু তাই নয়, আপনার বাড়িতে সুন্দর একটা খাট আপনি কিনেছেন, আপনার খাটের দাম হলো 50,000 টাকা, আপনার খাটের দাম 1 লক্ষ টাকা, কিন্তু কোরআনের সাথে একটা কাঠের টুকরা ব্যবহার করা হয় যার নাম হলো রেহাল, ঠিক কিনা বলেন? এই রেহালটার দাম কয় টাকা হতে পারে? মাত্র 50 টাকা অথবা 100 টাকা। 100 টাকা 50 টাকা একটা রেহালের দাম। আপনার বাড়িতে দামি দামি খাট থাকা সত্ত্বেও আপনি প্রতিদিন খাটের ভেতরে ঘুমাচ্ছেন, প্রতিদিন খাটকে লাত্তি দিচ্ছেন, প্রতিদিন খাট আপনার পা দিয়ে স্পর্শ হচ্ছে, কখনো আপনি খাটকে চুমা খান নাই। কিন্তু পক্ষান্তরে এই কোরআনের সাথে একটা রেহাল যুক্ত হওয়ার কারণে, যার দাম মাত্র 50 টাকা, এই কাঠের টুকরাটা কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রেহালের দাম আপনার 20,000 টাকা দামের খাটের চাইতেও আল্লাহ পাক সবচাইতে বেশি দিয়েছেন। জোরে বলেন কথা ঠিক কিনা? এজন্য মুসলমান, তাহলে একটা রেহালের দাম যদি, একটা কাঠের টুকরার দাম যদি এই কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে যদি আল্লাহ পাক দাম বাড়িয়ে দেয়, একটা মাত্র 40 টাকা দামের কাপড়ের টুকরার সম্পর্ক যদি এই কোরআনের সাথে থাকার কারণে আল্লাহ পাক বাড়িয়ে দেয়, তাহলে আপনি আমি সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত মানুষ, আপনার আমার সম্পর্ক যদি কোরআনের সাথে থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার সম্পর্ক বাড়িয়ে দিবেন কেনা? জোরে বলেন। আল্লাহ পাক কেমন দাম বাড়িয়ে দিবেন? আল্লাহর নবীজি হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। পৃথিবীর ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হলো তারা যারা নিজে কোরআনুল কারীমের জ্ঞান অর্জন করে এবং কোরআনের জ্ঞান মানুষের মাঝে শিক্ষা দেয়, ওই ব্যক্তিটাই সবচাইতে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। আজকে আপনাদের এই আশরাফিয়া মাদ্রাসার মাহফিল থেকে বলতে চাই, এই মাহফিলে, এই মাদ্রাসা আপনাদের এলাকার শাকিল হুজুর তিল তিল করে এই মাদ্রাসাটাকে তৈরি করেছেন, এই মাদ্রাসাটাকে শ্রম দিয়েছেন, কষ্ট করে মাদ্রাসাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই মাদ্রাসা আল্লাহ নবীজির এই ঘর চালু করেছেন। এলাকার বাচ্চাগুলো, এলাকার ছোট্ট ছোট্ট সন্তানগুলো যেন কোরআনুল কারীমের শিক্ষা অর্জন করতে পারে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য মাদ্রাসার সঙ্গে আপনার আমার সম্পর্ক থাকতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা অনেকেই হুজুরদেরকে দেখতে পারি না, হুজুরদের দেখলে আমাদের গা চুলকায়। অনেকেই হুজুরদেরকে ছোট মন মানসিকতার মানুষ মনে করি। জোরে বলেন কথা ঠিক কিনা? কিন্তু হুজুরদের দরকার আছে না নাই? মোল্লাদের দরকার আছে না নাই? সব জায়গায় মোল্লাদের দরকার আছে। এই মোল্লার সারা কেউ তোর কবর দিবে না, এই মোল্লার সারা কেউ তোর দাফন দিবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লার ছাড়া কেউ তোর কবর দিবে না, এই মোল্লার ছাড়া কেউ তোর দাফন দিবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? সারা জীবন করলি রে তুই যেই মোল্লারে ঘৃণা, এই মোল্লারে লাগবে পরে এটা ভাবলি না। ঠিক কিনা বলেন? সারা জীবন করলি রে তুই যেই মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে পরে এটা ভাবলি না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়ে হইতো না। কথা বলেন, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়ে হইতো না, এই মোল্লারে ছাড়া কেউ তোর কবর দিবে না, এই মোল্লারে ছাড়া কেউ তোর দাফন দিবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? তোর মা বাবা যাবে যেদিনে দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে এই মোল্লাদের ধারে। তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেই দিন ঠিকই আসতে হবে এই মোল্লাদের ধারে। ওরা ঠেকাই পড়লে মোল্লা চেনে, নইলে চেনে না। জোরে বলেন কথা ঠিক কিনা? ওরা ঠেকাই পড়লে মোল্লা চেনে, নইলে চেনে না। এই মোল্লারে ছাড়া কেউ তোর কবর দিবে না, এই মোল্লারে ছাড়া কেউ তোর দাফন দিবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত সুধী, আলোচনা শেষ প্রান্তে চলে এসেছি। আমি আপনাদেরকে এতটুকু বোঝাতে চাই, আশরাফিয়া মাদ্রাসার পক্ষে আপনারা আছেন তো? জোরে বলেন, আছেন তো ইনশাআল্লাহ? সকলে এই মাদ্রাসার পক্ষে থাকবেন, কোরআনের পক্ষে থাকবেন। কোরআনের পক্ষে, মাদ্রাসার পক্ষে থাকলে কোনোদিন লস হবে না। আল্লাহ পাক আপনার ইজ্জত সম্মান দুনিয়াতে দুটাই দান করবেন। জোরে বলেন কথা ঠিক? আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন।